নমস্কার, মে মাস দু হাজার পঁচিশ আপনাদের কেমন যাবে? রাশিফলের অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। মে মাসের রাশিফলে প্রথমে যদি আমরা গোচর দেখি, তাহলে যে মেজর পরিবর্তনগুলো আসবে একটু আগে সেগুলো জেনে নেব। তারপর চলুন একে একে আমরা রাশিফলের মূল অনুষ্ঠানে বিস্তারিতভাবে এই বিষয়গুলো আলোচনা করব। সাতই মে বুধ মেষ রাশিতে প্রবেশ করবে, চোদ্দই মে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে, পনেরোই মে মেষ রাশি ছেড়ে রবি বৃষ রাশিতে আসবে, আঠেরোই মে রাহু এবং কেতুর মেজর পরিবর্তন হতে চলেছে। রাহু থাকবে কুম্ভর ঘরে এবং সিংহের ঘরে, অর্থাৎ কন্যার ঘর ছেড়ে সিংহের ঘরে আসছে কেতু। একত্রিশে মে শুক্র প্রবেশ করবে মেষ রাশিতে, শনি মহারাজের অবস্থান থাকছে মীন রাশিতে, আর মঙ্গল পুরো মাস জুড়েই কিন্তু নিচস্থ থাকবে। পুষ্যা নক্ষত্র থেকে অশ্লেষা নক্ষত্রে দুটো নক্ষত্রে পরিবর্তন হবে কর্কটের ঘরে। এটা হচ্ছে মে মাসে একটা বিষয় যেখানে আমরা দেখব গোচর এবং তার উপর ভিত্তি করেই রাশিফলকে আলোচনা করব। চলুন আমরা বিস্তারিতভাবে এই বিষয়গুলো জেনে নেওয়ার চেষ্টা করি। এবার চলে আসছি যাদের কর্কট রাশি বা কর্কট লগ্ন, তাদের মে মাস কেমন যাবে। চলুন মে মাসের রাশিফলে প্রথমেই আপনাদের স্বাস্থ্যের জায়গা জেনে নেব। দেখুন, কর্কট রাশি জলতত্ত্বের চর রাশি, অধিপতি হচ্ছে এখানে চন্দ্র। এই মাসে আপনাদের রাশির ওপরে মঙ্গল নিচস্থ থাকছে। প্রথমেই দেখছি এই সময়টা যেহেতু পুষ্যা নক্ষত্র শনির নক্ষত্রে মঙ্গল নিচস্থ থাকবে, তারপর আবার মঙ্গল অশ্লেষা নক্ষত্রে অর্থাৎ বুধের নক্ষত্রে কিন্তু অবস্থান করবে এই মাস জুড়ে। সেখানে আপনাদের ক্ষেত্রে অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে বেশি নজর দিতে হবে। পেটের গোলযোগ আসতে পারে, কোনো হঠাৎ অপারেশন, কোনো ডিস্টারবেন্স, ক্রনিক ডিজিজ, যে রোগটা পুরনো ছিল সেটা আবার বাড়তে পারে, সেখানে আপনি অবশ্যই সজাগতা অবলম্বন করুন। উঁচু নিচু জায়গা থেকে চলাফেরা করার সময় বয়স্কদের আমি বারবার বলছি, যারা বয়স্ক মানুষ আছেন তারা একটু সাবধানতা অবলম্বন করুন। দেখুন, কর্কট রাশির ক্ষেত্রে একটা দিক কিন্তু খুবই ভালো বলা যায়, যেহেতু অলরেডি আপনাদের শনির ঢাইয়া কিন্তু চলে গেছে, অষ্টমে শনি এখন নবমে অবস্থান করছে বৃহস্পতির নক্ষত্রে, অর্থাৎ শনি আপনাদের মিনের ঘরে আছে, যেটা আপনার জন্য অনেকটাই বেনিফিট আনবে। হ্যাঁ, আগামী চোদ্দই মে থেকে বৃহস্পতি ট্রানজিট, অর্থাৎ বৃহস্পতি আপনাদের দ্বাদশ ঘরে অবস্থান করার জন্য আপনাদের ব্যয় কিছুটা বাড়াতে পারে, কিন্তু যেহেতু মারক ঘর বৃহস্পতির অবস্থান, সেখানে আপনাকে দেখতে হবে কোনো ডিসিশন নেওয়ার আগে একটু চেক করে নেবেন।
যে সেই ডিসিশনটা আপনি যখন নিচ্ছেন সেটা কতটা আপনার জন্য ফ্রুটফুল, কারণ হতে পারে কোনো ক্ষেত্রে আপনাকে দ্বিতীয়বার সেকেন্ড ওপিনিয়নে আসতে হতে পারে। আমি বলবো সেটা আপনি অবশ্যই চেক করে করুন, তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে।
যারা বিদ্যার্থী আছেন
তাদের জন্য সময়টা কেমন যাবে? যারা স্কুল কলেজে পরীক্ষার্থী আছেন, বিদ্যার্থী আছেন, তাদের জন্য অবশ্যই আমি বলবো সময়টা খুবই ভালো আছে। রেজাল্ট আপনাদের তুলনামূলক অনেকটাই ভালো হবে। সন্তান, সন্তানের স্থান, পিতামাতা যারা আছেন গার্জেনদের জন্য বলবো অবশ্যই ভালো আছে। যারা কারিগরি বিদ্যা, টেকনিক্যাল লাইনে, তথ্য প্রযুক্তি, দর্শন, বিজ্ঞান, গবেষণা ইত্যাদি বিষয়ে যারা আগামী দিনে চিন্তাভাবনা করছেন তাদের জন্য ভালো। যারা বিভিন্ন সঙ্গীত, নাটক, থিয়েটার বা অভিনয়, ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, বিভিন্ন সোশ্যাল ওয়ার্কার যারা আছেন, রাজনৈতিক ফিল্ডের মানুষ আছেন, তারা কিন্তু অনেকাংশে বেনিফিট পাবেন যারা কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষজন আছেন। ব্যবসায়িক দিক থেকে বলা যাচ্ছে খাদ্য সংক্রান্ত ব্যবসা, তরল সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য, বিভিন্ন লিকুইড প্রোডাক্টের উপর ব্যবসা বাণিজ্য এই সময় আপনাদের ভালো হবে। পাশাপাশি বলা যায় যারা শৌখিন সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য করছেন তারা অনেকটাই বেনিফিট পাবেন। অস্থায়ী জায়গা থেকে কিছু স্থায়ীকরণ, স্থায়ী একটা যোগাযোগ কর্মের জায়গা থেকে আপনাদের এই সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। ইনক্রিমেন্ট বৃদ্ধি, বদলি সংক্রান্ত বিষয়ে একটা ভালো দিক, পদোন্নতি, পদমর্যাদা এগুলো কিন্তু আসার সম্ভাবনা আছে। যদি আপনি কোনো কোম্পানিতে আছেন, আপনি চেঞ্জ করবেন মনে করছেন, আমি বলবো এই মাসটা আমি খুব একটা দেখতে পাচ্ছি না ভালো দিক। আমি বলবো অবশ্যই আপনি অন্তত এই মাস স্টে করুন, তারপর যদি কোনো চিন্তাভাবনা ডিসিশন নিতে হয় তাহলে ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে আপনি করুন। কারণ এই মাসে আমি বিশেষভাবে আপনাদের বলে রাখছি কিছু পরিবর্তনের দিক আপনাদের তৈরি হবে, যেটা আপনার জন্য অবশ্যই ভালো বার্তা, ভালো সংবাদের একটা সম্ভাবনা তৈরি করছে। তাই একটু পেশেন্স রাখুন, ধৈর্য রাখুন। যারা ট্রেডিং করছেন শেয়ার, মিউচুয়াল ফান্ড, বিভিন্ন বন্ডে বা এই জায়গা থেকে একটু মেক এ কুইক বাক, একটু টাকা পয়সা বাড়িয়ে নেওয়ার জন্য আমি বলবো অবশ্যই রাহুর পরিবর্তন আঠেরোই মে এবং এই পরিবর্তন অনেক ভালো দিক তৈরি করবে, হঠাৎ কিছু প্রাপ্তিও আনবে। তবে মনে রাখবেন অষ্টমে রাহু কিন্তু কিছু ক্ষেত্রে আপনাকে ক্লেশ, যন্ত্রণা, মানসিক উদ্বেগ বাড়িয়ে দিতে পারে। কোনো প্রতারণা, কোনো ঝামেলা, অশান্তি, লিটিগেশন হঠাৎ করে আসতে পারে। তাই পেপারস ভালো করে ফলো রাখবেন। যারা বিজনেস বাণিজ্য, যারা ব্যবসা বাণিজ্য করছেন বা যে জায়গাতেই আপনি আছেন সেখানে আইনি জটিলতা, এই সমস্যাগুলো কিন্তু আসার সম্ভাবনা আছে। সেগুলো থেকে আপনি অবশ্যই একটু সজাগতা অবলম্বন করতে ভুলবেন না। যারা রিলেশনশিপে আছেন, প্রেমিক প্রেমিকা, এই বন্ধুত্ব জায়গা থেকে আমি বলবো সময়টা অবশ্যই খুবই ভালো আপনাদের জন্য। সেখানে একটা ভালো পরিণতি, একটা ভালো ফলাফল, বিবাহের সম্ভাবনা, যোগাযোগ, এগুলো কিন্তু আপনাদের আগামী দিনে আসছে। অলরেডি যারা বিবাহিত, আপনাদের দাম্পত্য রিলেশনশিপ অবশ্যই ভালো থাকবে, পার্টনারের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। সন্তান নেয়ার ক্ষেত্রেও সময়টা অবশ্যই এই মাসে আমি বলবো খুবই ভালো।
আর যারা বিবাহ করবেন, আগামী দিনে চিন্তাভাবনা করছেন, তাদের ক্ষেত্রে যোগাযোগ কিন্তু অবশ্যই বাড়তে চলেছে। কোনো কারণে আপনি মামলা মোকদ্দমা, লিটিগেশন বা এই আইনি জটিলতায় আছেন, আমি বলবো দ্বিতীয় সপ্তাহ থেকেই সময়টা ধীরে ধীরে পরিবর্তন হবে। আপনি অবশ্যই এদিকে নজর রাখুন, প্রয়োজনে আপনি সেই দিকে অবশ্যই মুভ করুন, আপনি অবশ্যই দেখবেন সেখানে ভালো ফলাফল পাবেন। হ্যাঁ, একটা জিনিস বারবার বলি, আপনার জন্মছকে ন্যাটাল চার্টে আপনার গ্রহের অবস্থান, দশা, এগুলো কিন্তু ভালো করে দেখতে হয়, যেখানে আপনি কতটা বেনিফিট পাবেন, কতটা জয় করবেন, কতটা আপনার পরাজয় হবে, কতটা আপনার হাতে এই জায়গাগুলো আসবে, সেটা অবশ্যই ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা দুই এবং তিন সংখ্যা। আপনি সাদা রং, হালকা আকাশি রং ব্যবহার করুন এই মাস জুড়ে, খুব ভালো ফলাফল পাবেন। প্রতিটি রাশি লগ্নের মানুষের ক্ষেত্রে আমি বারবার বলছি, আগেও বলেছি, বিভিন্ন অনুষ্ঠানগুলো যারা দেখেছেন, এখনো যারা দেখছেন তারা জানেন যে নবগ্রহ স্তোত্রমটা, নটা গ্রহের যে মন্ত্র, সেটা কিন্তু অবশ্যই আপনারা করবেন। দেখুন ডেসক্রিপশনে আমি দিয়ে রেখেছি, আপনারা দেখে নেবেন। প্রতিদিন সকালে একটু মেডিটেশন, ধ্যান, এগুলো কিন্তু খুব প্রয়োজন, কারণ বৃহস্পতি এবং শনি মেজর একটা ইম্প্যাক্ট ফেলছে বিভিন্ন রাশির মানুষদের ওপরে এই মুহূর্তে। কারণ বৃহস্পতির যে অতিচারী গতি, সেটা কিন্তু খুব ফাস্ট হবে। কিছু ক্ষেত্রে বৃহস্পতি কোনো কারণে যাদের নেগেটিভ আছে তারাও কিন্তু এই কাজটি অবশ্যই করবেন। প্রতি বৃহস্পতিবার একটু তেল হলুদ স্পর্শ করাবেন শরীরে, তো কিছু দান ধ্যান অবশ্যই করবেন। যদি এইভাবে আপনি চলেন, দেখবেন অনেক অংশে আপনার কুপিত গ্রহের প্রভাব আছে, সেগুলো অনেকাংশে কমবে। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনি নিজের জন্মছক বিচার করে সেখানে আরও সঠিক পরামর্শ অবশ্যই গ্রহণ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনুষ্ঠানের দিকে অবশ্যই নজর রাখতে ভুলবেন না। নমস্কার।